চাঁপাইনবাবগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষের বেধড়ক পিটুনিতে একজন নিহত। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়ছাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের পৌর এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নাছির উদ্দিন বাসু নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে। মঙ্গলবার ২৭ জানুয়ারি দুপুর ১টার সময় পৌর এলাকার প্রান্তিকপাড়া মহল্লা রেল স্টেশন বস্তি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, বাবুর স্ত্রী লাইলা বেগমের সঙ্গে প্রতিবেশী সোহানের স্ত্রী নুরী বেগমের সরকারি ট্যাপে পানি নেওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে নুরী ও লাইলার ঝামেলা মেটাতে আরেক প্রতিবেশী নাছির উদ্দিন বাসু এগিয়ে আসে। এতে নুরী বেগমের বাড়ির লোকজন ক্ষিপ্ত হয়ে তার সহযোগীরা মিলে বাসুকে বেধড়ক পিটিয়ে গুরুতর আহত করে। পরে ঘটনাস্থল থেকে স্থানীয়রা তাকে উদ্ধার করে ২৫০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। পুলিশি তত্ত্বাবধানে মরদেহ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আলম জানান, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় থানায় একটি হত্যা মামলা প্রক্রিয়াধীন। ৭ জন মহিলা ও ১ জন পুরুষকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরে বিস্তারিত জানাবেন বলে জানান তিনি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।